পর পর কিন্তু গাইজ এভাবেই উঠতে থাকবে। সো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ কামেশ্বর বাবার মন্দিরের হিদোলা প্রোগ্রামটা দেখাতে। তো প্রত্যেকটা মন্দিরেরই কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন থাকে। তো চলো আজ স্কিপ না করে দেখো, দারুণ লাগে। তো গাইজ দেখো এই হচ্ছে কিন্তু কামেশ্বর বাবার মন্দির, আর দেখো এই হচ্ছে হিদোলার কিন্তু কাঠ, ঠিক আছে, এটাই কিন্তু হিদোলার কাঠ। দেখো গাইজ আগুন কিন্তু অলরেডি জ্বলে গেছে। দেখো এই কাঠটাই তোমাদেরকে তোলাটা দেখিয়েছিলাম আগের দিন। তো দেখো দেখতেই পাচ্ছ কাঠ কিন্তু সুন্দরভাবে সাজিয়ে আগুনও জ্বলে গেছে। আর ভক্তরা কিন্তু এখানেই বসে আছে। আর বাবার মন্দির, চলো বাবাকে একটু দেখাই। গাইজ দেখো এই হচ্ছে কিন্তু কামেশ্বর বাবা। ঠাকুরমশাইয়ের অনুমতি ছাড়া যাওয়া যাবে না, তাই জন্য ভেতরে যাচ্ছি না। তো দেখো চড়ক কবে গো দাদা? সোমবার। সোমবার। ও আর হ্যাঁ ওই দিনকে ওই জিপ ঘোড়া হবে। আচ্ছা, সোমবার কটায় কটায় হয় চড়ক? সন্ধে। এইখানেই হবে, এইখানেই হবে তো। আচ্ছা, চড়কের কাঠ কবে উঠবে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা সোমবারই তোলা হবে তাই তো? ওইটা কখন হয়? 3টে 4টে 4টে। সো গাইস শুনলে বাবার নাম। আর দেখো এই হচ্ছে কিন্তু আগুন জ্বলতে শুরু করে দিয়েছে হিদোলার। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু ফুল ওভারভিউ বাবার মন্দিরের। আর এই দেখো খুব সুন্দরভাবেই কিন্তু জ্বলছে। সো গাইস দেখো দেউল বাঁশ নিয়ে কিন্তু হাত পা ধোয়ার জন্য সেই পুকুরটাতেই যাচ্ছে সবাই। আর এই যে এখানে কিন্তু হিদোলা হবে, হিদোলার স্থান পুরো শূন্য হয়ে গেছে, ঠিক আছে। আর দেখো সবাই কিন্তু হাত পা ধুতে চলে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সবাই এসে গেছে দেউল মাছ নিয়ে, আবার পা ধুয়ে আর জল নিয়ে, ঘটিয়ে জল নিয়ে। তো এবার কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই হিদোলা শুরু হবে।
তো গাইস দেখো এখন কিন্তু হিদোলার কাঠকে পুজো করা শুরু হয়ে গেছে। পুজো কিন্তু বামুন ঠাকুর মশাই পুজো করতে শুরু করে দিয়েছেন অলরেডি। তো আর কিছুক্ষণেরই অপেক্ষা, তারপরেই দেখতে পাবে কামেশ্বর বাবার হিদোলা। কামেশ্বর বাবার মন্দিরের হিদোলা। 43 জন ভক্তের সমাগমে এই মন্দির প্রাঙ্গণ একদম ভরে উঠেছে। তো গাইস দেখো প্রথম যে হিদোলা সেটা কিন্তু শুরু হয়ে গেছে বাবার। দেখো পাটভক্ত কিন্তু প্রথমে উঠে পড়েছে। দেখো দেখো কি লম্বা লম্বা দোল, প্রচুর লম্বা দোল কিন্তু, প্রচুর লম্বা দোল, বিরাট লম্বা দোল, বিরাট লম্বা দোল। দেখো সব জায়গার কিন্তু সমান নয়, দেখো সব জায়গার হিদোলা কিন্তু সমান নয়। দেখো কত লম্বা দোল, দেখো কত লম্বা দোল, দেখো।
কত লম্বা দোল। তো গাইস দেখো আরও একজন কিন্তু উঠছে এবার। তো গাইস এইভাবেই কিন্তু কামেশ্বর বাবার হিদলাটা হয়। দেখো এখানে একটু অন্যরকম ভাবেই হয় হিদলাটা। দেখো কীভাবে তুলে এই হিদলার দড়ি লাগানো হচ্ছে। তারপরে দেখতে পাবে যে বাবার যে প্রণামী সেটা কিন্তু দেওয়া হচ্ছে। বাবার যে প্রণামী, বাবার যে প্রণামী তাকে সেটা কিন্তু দেওয়া হলো। দেখো কত উঁচু থেকে দোলার যে কত উঁচু দেখো। দেখো আরো একজন কিন্তু উঠলো। সো গাইজ, এই ছিল কিন্তু বাবার হিদোলা, কামেশ্বর বাবার হিদোলা। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment করো। আর প্রতিটা মন্দিরই তোমাদেরকে প্রায় দেখানোর চেষ্টা করছি। যদি অবশ্যই ভালো লাগে তো please like, share and comment and সাবস্ক্রাইবটা করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।